তো ভাইকে সাবস্ক্রাইব ফলো করে নেওয়া যারা যারা আমাকে চেনো অবশ্যই। আর
তো hey guys, welcome to my new vlog video. তো গাইস এখন আছে বর্তমানে হচ্ছে মালদাতে মেসে, বন্ধুর মেসে, আর আজকে যাব হচ্ছে মালদা ডিএস ময়দান মাঠে। তো দেখো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর জানি না জীবনে ফার্স্ট অভিজ্ঞতা এবার যে যাব, আর দেখা যাক কেমন হয় আর কাদের সাথে দেখা হয় দেখছি এখন ওইখানে গিয়েই দেখা হবে ব্যাপারটা। তো চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত। হ্যাঁ, আর তোমরা তাড়াতাড়ি সাপোর্ট করো, ঠিক আছে? সাপোর্ট করলে অবশ্যই vlog আসবে তাড়াতাড়ি। এমনিতে vlog দেরি হয়ে যাচ্ছে, কিন্তু সাপোর্ট করো, vlog অবশ্যই তাড়াতাড়ি আসবে, চাপ নেই ওটা। তো দেখতে থাকো, তোমরা সাপোর্ট করবে যত vlog পাবে তত, চাপ নেই অত। তো ঠিক আছে, বুঝতে পারলে ব্যাপারটা, মানে তোমরা সাপোর্ট করবা যত vlog পাবা তত, চাপ নেই অত। তো let's go, vlog মানে সাপোর্ট করো আর আমি vlog দিতে থাকবো, চাপ নেই। ফাইনালি বন্ধু আসলো কই, ওই যে অনেক লেট করে ফেললো। জানে মানে ফাইনালি গাইস।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি, জাস্ট <clears throat> বাইকটা রাখবো আর বেরিয়ে যাব। তো এখন হাঁটছি আর কি, যাচ্ছি দেখো বাইরে।
গাইস ফাইনালি
ফাইনালি বাড়ি বেরোনোর সময় সেই মুহূর্তে দাদার সঙ্গে দেখা, আর দাদাকে রং মাখাতে যাচ্ছে এখন বর্তমানে। এই যে দাদা, যাক মানে অনেক দিন থেকে।
তো ফাইনালি ডিএস ময়দানে এসে দাদার সঙ্গে দেখা হয়েছে এখন।
এটা চেনাই যাচ্ছে না যে Vbmshoel, হুলিয়া পুরো চেঞ্জ হয়ে গেছে একদম, আমি নিজেকেই চিনতে পারছি না।
একদম বলো দাদা যেন ভিডিওটা সাবস্ক্রাইব করে।
তো ভাইকে সাবস্ক্রাইব ফলো করে নেওয়া যারা যারা আমাকে চেনো অবশ্যই। আর এ আমার প্রচুর ফ্যান, মানে প্রচুর সাপোর্ট করে, তো thank you so much ভাইকে।
অনেকদিন অনেকদিন হ্যাঁ welcome. দেখো ফাইনালি মানে এখন বসে আছি, আর এই যে দেখো ভিড়, মানে ওইদিকে দৃশ্যগুলো দেখো, সেই লেভেলের ভিড় মারাত্মক। গাইস ফাইনালি আমরা মানে ডিএস ময়দান মাঠে থেকে চলে আসলাম, আর এবার বেরিয়ে যাবো বাড়ি, আর যাবো হচ্ছে ভূতনি। আর তো চলো আমরা চলে যাবো, কিছু চিনতে পারছি না, ভূত হয়ে গেছে ভূত।
আচ্ছা আচ্ছা, বাড়িতে ঘুমিয়ে থাকতে থাকতে এই বন্ধু আমার এসে ওই ছড়া আর ওই ছড়া আর এর সাথে এই ছড়া, তিনজনে মিলে আমাকে ভূত বানিয়ে দিয়েছে গাইস। নিজেকে নিজেই চিনতে পারছি না, এরকম হচ্ছে ব্যাপার। গাইস দেখতেই পাচ্ছ এখন নিজেকে নিজেই চিনতে পারছি না, এতটা ভূত হয়েছে। আর এই রংটা তো মানে নিজেকে নিজে চেনাই যাচ্ছে না ভাই। এমনিতে কি বলবো আর, থাক, বলার মতো কিছু নেই। তো ঠিক আছে, ব্লগটা আমি এখানে শেষ করছি। হ্যাঁ, আর নেক্সট ব্লগ দেখা হবে, চাপ নেই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাঁচশোটা সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, কি মানে ভিডিও আসবে।
না জানি কি নসিবে রাত শেষে কি হবে।